আসসালামু আলাইকুম সবাইকে চলে এলাম আমি পদ্মজা পর্ব নয় নিয়ে মাঝে মাঝে আমি বিভিন্ন কথায় আটকে যেতে পারি বা আমার পূর্বের ভিডিওগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তাই আশা করি ক্ষমার দৃষ্টি দেখবেন চলুন শুরু করি আবু জাহিদকে আহত অবস্থায় দেখে সবাই চমকে উঠল কপাল বেয়ে তার রক্ত ঝরছে একজন দৌড়ে গেল বাড়ির ভেতর ফার্স্ট এইড বক্স আনতে লিখন কিছু সময়ের জন্য থমকান থমকান আবু জাহেদের কপাল ব্যান্ডেজ করার পর তাকে একটা চেয়ারে বসতে দেওয়া হলো হেমলতা লাঠিতে এক হাতের ভর দিয়ে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছেন লিখন প্রশ্ন করলো কি হয়েছিল আপনি উনাকে আঘাত করলেন কেন হেমলতা বললেন এই অসভ্য লোক আজ চার দিন ধরে মাঝরাতে এখানে ঘুর ঘুর করে তার উদ্দেশ্য খারাপ লেখো না আট চোখে পদ্মজাকে দেখলো এরপর আবু জাহেদকে প্রশ্ন করল উনি যা বলছেন সত্যি আবু জাহেদ গমগম করে উঠল আমি আজই প্রথম এসেছি এখানে ঘুম আসছে না তাই হাঁটতে হাঁটতে এদিক চলে এসেছি হুট করেই উনি আক্রমণ করে বসলেন হেমলতা প্রতিবাদ করে দৃঢ় কণ্ঠে মিথ্যা বলবেন না একদম আবু জাহেদ কিছুতেই তারও উদ্দেশ্য স্বীকার করলো না তর্কে তর্কে ভোরেরা আলো ফুটল হেমলতা কঠিন করে জানিয়ে দিয়ে দিয়েছেন আজই এই বাড়ি ছাড়তে হবে হেমলতার সিদ্ধান্ত শুনে দলটির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল তীরে এসে নৌকা ডুবতে কিভাবে দেওয়া যায় সিনেমার শেষ অংশটুকু বাকি সত্য অনুযায়ী আরও দশ দিন আছে দলের একজন বয়স্ক অভিনেতা এই সিদ্ধান্তের প্রতিবাদ করলে হেমলতা জবাব দিলেন আমার তিনটা মেয়ে নিরাপত্তা দিতে পারবেন একটা পুরুষ মানুষ রাতের আধারে যুবতী মেয়েদের ঘরের পাশ দিয়ে ঘুরঘুর করবে কেন কিসের ভিত্তিতে হেমলতা সবাইকে এড়িয়ে লাহারি ঘরে ঢোকেন এনে এদের সাথে তর্ক করে শুধু সময় সময়ই নষ্ট হবে আবু জাহিদের ধূত চানি তার নজরে এসেছে বারংবার প্রথম রাতে পায়ের আওয়াজ শুনে চিনতে পারেননি এর পর দিন সন্দেহ তালিকায় থাকা চার পাঁচজনকে অনুসরণ করে তিনি নিশ্চিত হন রাতে কে লাহারি ঘরের পাশে হেঁটেছিল লাহারি ঘরের ডান পাশে তুষের স্তূপ পলিথিন কাগজ দিয়ে ঢাকা অসাবধান বসে আবু জাহেদের মাখা জুতো তুষের স্তূপে পড়ে ফলে জুতোয় তুষ লেগে যায় এর দিন হেমলতা বাড়ির বারেন্দায় জুতা জোড়া দেখতে পান তুষ বাড়ির আর কোথাও নেই তিনি ব্যস্ত হয়ে তুষের স্তূপের কাছে এসে দেখেন একজোর জুতোর ছাপ সেই জুতা যখন আবু জাহেদ পড়ল তিনি পুরোপুরিভাবে ভাবে নিশ্চিত হন শুটিং দলটার মধ্যে একটা হাহাকার লেগে গেল বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে আলোচনা চললো এরপর সবাই মোরশেদকে ধরলো বিনিময়ে তারা আরও টাকা দিতে রাজি হেমলতার ধমকের ভারে তখন চুপ হয়ে গেলেও টাকার কথা শুনে দুই চোখটি দুটি সরি চোখ জল জল করে উঠল ঘরে এসে হেমলতার সাথে ধুমধুমার ঝগড়া লাগিয়ে দিলেন হেমলতা কিছুতেই রাজি হননি শেষ অবধি তিনি নিজের সিদ্ধান্তে অনড় থাকতে পারলেন না দলের কিছু ভালো মানুষের অনুরোধ ফেলতে গিয়ে গিয়ে তিনি অস্বস্তি বোধ করছিলেন দশ দিনের বদলে পাঁচ দিনের সময় দেন হেমলতা স্বস্তিতে নিঃশ্বাস ফেলে নিঃশ্বাস ফেলেন ভাগ্য এসে কোনো ঘটনা ঘটার আগে ব্যাপারটা খোলাসা হয়েছে বেশ গরম পড়েছে আজ মুন্নাকে পাশ দিয়ে পদ্মজা পাটিতে বসে আছে মনোযোগ দিয়ে মুন্নাকে শেখাচ্ছে কাকে কি ডাকতে হবে আ আমায় ডাকবি বড় আপা পূর্ণাকে ছোট আপা আর পেমা তো তোর সমান তাই পেমাকে ডাকবি দুজন মেলে থাকবি বুঝেছিস হ বুঝছি আম্মাকে তুইও আম্মা ডাকবি আমাদের আম্মা আব্বা আজ থেকে তোরও আম্মা আব্বা বুঝছিস বুঝছিস মুন্না স্বরে বলল হ বুঝছি হেমলতা রান্না রেখে উঠে আসেন মুন্নাকে বললেন শুদ্ধ ভাষায় কথা বলবি তোর আপা যেভাবে বলে কইয়া মনে মনে তারপরে যা বললো কইয়া মনে না বলো আচ্ছা বলবো মুন্না বাধ্যের মতো হেসে বলে আচ্ছা বলবো হেমলতা হেসে চলে যান পুর্নার রুমে রুম থেকে মুন্নাকে ডাকলো মুন্না রে হুডু আপা মুন্নার গালে আলতো করে থাপ্পড় দিয়ে বললো বল ছোট আপা মুন্না করেই পদ জি ছোট আপা পদ্মজা বললো পূর্ণা মৃদু হেসে বললো তোর নাম পাল্টাতে হবে আমি তোর নতুন নাম রেখেছি ক্যারে নাম পাল্টাই পাল্টাইতাম ক্যারে পদ্মজা কিছু বলার আগে মুন্না প্রশ্ন করলো আচ্ছা এই কথাটা কেমনে কইতাম পদ পদ্মজা হেসে কপাল চাপড়ে এই ছেলে তো আঞ্চলিক ভাষায় বুধ হয়ে আছে পূর্ণা বলল তুই এখন থেকে তুই এখন আমাদের ভাই আমাদের নামের সাথে মিলিয়ে তোর নাম রাখা উচিত কি উচিত না মুন্না দাঁত কেলিয়ে হেসে যায় হেসে সায় দিল হ সরি এজন্যই তার নাম পাল্টাতে হবে এই জন্যই তোর নাম পাল্টাতে হবে আজ থেকে তোর নাম প্রান্ত সবাইকে বলবি এটা মনে থাকবে হ মনে রা রাহাম বল আচ্ছা মনে রাখবো আচ্ছা মনে রাখব দুপুর গড়াতেই হাজেরা আসলো সাথে নিয়ে এসেছে বানোয়াটা গল্প আর বিলাপ ইশারা ইঙ্গিতে সে লাউ চাইছে তো গতকাল সব লাউ বাজারে তুলেছেন গাছে আর একটা ছিল ঘরে চিংড়ি মাছ আছে প্রান্ত লাউ দিয়ে চিংড়ি খাবে বলে ইচ্ছে প্রকাশ করেছে হেমলতা হাসি মুখে শেষ লাউটা নিয়ে এসেছে এখন আবার হাজেরারও চাই কেউ কিছু চাইলে তা কেউ কিছু চাইলে হাতে থাকা সত্ত্বেও হেমলতা ফিরিয়ে দেননি আজও দিলেন না তিনি হাজেরাকে মুখ হাসি মুখে লাউ দিলেন হাজেরা সন্তুষ্টি প্রকাশ করে চলে গেল পদ্মজা মায়ের দিকে অসহায় চোখে তাকায় প্রান্ত এই বাড়িতে এসে প্রথম যা চাইল তাই পেল পেল না মনের উপর নেতিবাচক প্রভাব পড়বে না তো হেমলতা পদজার দৃষ্টি বুঝে কিছু বলবেন না প্রান্তকে ডেকে কোলে বসান ছেলেটাকে দেখতে বেশ লাগছে দুপুরে তিনি গোসল করিয়েছেন না মনে হয়েছে কোনো ময়লা পরিষ্কার করা হচ্ছে জন্মদাতা জন্মদাতার মৃত্যু প্রান্তের উপর বিন্দু বিন্দুমাত্র প্রভাব ফেলল না এর জন্য কেউই অবাক হয়নি বাপ ছেলের শুধু রাতেই একসাথে থাকা হতো অনেক রাত প্রান্ত একা থেকেছে এইটুকু ছেলে কত রাত ভয় নিয়ে কাটিয়েছে হেমলতা আদুরে কণ্ঠে বললেন একটা গল্প শোনাই শুনবি হুনাও পদ্মজা প্রান্তের ভাষা ভুল হুনাও না বলো শোনাও আম্মা প্রান্ত মাথা কাত করে এরপর হেমলতাকে বলল শোনাও আম্মা। আম্মা ডাকটা শুনে হেমলতা বুক বিশুদ্ধ ভালো লাগায় ছেয়ে গেল তিনি কণ্ঠে ভালোবাসা ঢেলে বললেন আমাদের একদিন মরতে হবে জানিস তো হ জান্নাত জাহান্নামের কথা কখনো কেউ বলেছে প্রান্ত মাথা দুই পাশে কেউ শোনায়নি হেমলতা এমনটা সন্দেহ করেছিলেন প্রান্ত এ সম্পর্কে জানে না তিনি ধৈর্য নিয়ে সুন্দর করে জান্নাত জাহান্নামের বর্ণনা দিলেন জান্নাতের বর্ণনা শুনে প্রান্তের চোখ দুটি জলজল করে উঠল। প্রশ্ন করলো হাজারটা হেমলতাকে জানায় সে জান্নাতে যেতে চায় জাহান্নামে নামে যেতে চায় না হেমলতা বললেন আচ্ছা এখন গল্পটা বলি মন দিয়ে শুনবি প্রান্ত মাথা কাত করে হা হা সূচক সম্মতি দিল হেমলতা বলতে শুরু করেন একজন মহিলা একা থাকতো বাড়িতে না দুটি না দুটি ছেলে মেয়ে আছে খুব খুব ছোট ছোট খুব অভাব তাদের এক ছোট একটা জায়গা মাটির ঘর ঘরের সামনে শখ শখ করে একটা লাউ চারা লাগায় লাউ গাছ বড় হয় লাউ পাতা হয় অনেক এই লাউ পাতা দিয়ে দিন চলে তার কোনো কখনো সিদ্ধ করে খায় নুন মরিচ পেলে শাক রেঁধে খায় তো একদিনে একজন ভিক্ষুক মহিলা আসলো ভিক্ষুক মহিলাটি খায় না দুই দিন ধরে লাউ গাছে লাউ পাতা দেখে খেতে ইচ্ছে করে লাউ গাছের মালিক যে মহিলাটি তাকে ভিক্ষুক বলে তাকে ভিক্ষুক বলে লাউ পাতা দিতে রেধে খাবে অনুনয় করে বলে মহিলাটির মায়া হয় ভিক্ষুক মহিলাকে কথা শোনাতে কথা শোনাতে শোনাতে কয়েকটা লাউ পাতা ছেড়ে দেয় কথা শুন হ্যাঁ সরি আচ্ছা আবার শুরু করি বিকুক মহিলাকে কথা শোনাতে শোনাতে কয়েকটা লাউ পাতা ছেড়ে ছিঁড়ে দেয় তার কয়দিন পর লাউ গাছের মালিক যিনি তিনি মারা গেলেন গ্রামবাসী সহ মসজিদের ইমাম মিলে দাফন করেন বুচ্ছিস্ত প্রান্ত হ প্রান্ত মনোযোগ দিয়ে শুনছে সে খুবই মনোযোগী শ্রোতা হেমলতা বাকিটা শুরু করলেন গ্রামের ইমামে একদিন স্বপ্ন দেখেন যে মহিলা টিকে তিনি দাফন করেছেন তার চারপাশে আগুন দাও দাও করে জ্বলছে কিন্তু তার গায়ে আঁচ অব্দি লাগছে না মহিলাটিকে ঘিরে রেখেছে লাউ পাতা যার কারণে আগুনও ছুতে পারছে না এই যে তিনি একজন ভিক্ষুককে এক একবেলা খাবারের লাউ পাতা দান করেছিলেন সেই লাউ পাতা তাকে কবরের শাস্তি থেকে থেকে বাঁচাচ্ছে নাম আমাদেরও অনেকে এবাদত করা উচিত তার মধ্যে একটি হলো দান সামর্থ্য অনুযায়ী দান করা উচিত কাউকে ফিরিয়ে দেওয়া উচিত না বোঝা গেছে হ বুঝছি আমি দান করাম হুম করবি অনেক বড়ো হবি জীবনে আর অনেক দান খরাত করবি আচ্ছা প্রান্ত এখন যদি কোনো অভাবই এসে বলে তোর লাউটা দিতে তুই কি করবি প্রান্ত গম্ভীর হয়ে ভাবে এরপর বলল দিয়া দিয়াম একটু আগে একজন মহিলা আসছিল আসছিল না দেখছিস তো হ দেখছি সে খুব গরিব বাড়িতে বাচ্চা আছে ছোট এসে বলে লাউ দিতে তাই তোর লাউটা দিয়ে দিয়েছি এজন্য জন্য কি এখন তোর মন খারাপ হবে লাউডা তুমি তা হই তাইলে তোমারে আগুন থেকে বাঁচাইবো লাউডা লাউটা আমি দিলেও তোর জন্য ছিল তুই এখন খুশি মনে মেনে নিলে লাউটা তোকে আগুন থেকে বাঁচাবে হেমলতা কথায় প্রান্ত খুশি হয় খুব পরপরই মুখ গম্ভীর করে প্রশ্ন করলো একটা লাউ কেমনে বাঁচাইবো আমারে প্রান্তর নিষ্পাপ কণ্ঠে প্রশ্নটা শুনে হেমলতা পদ্মজা পূর্ণা হেসে উঠল পদ্মজা বলল কয়টা পাতা অনেকগুলো হয়ে মহিলাটে মহিলাটাকে বাঁচিয়েছিল তেমন একটা লাউ অনেকগুলো হয়ে তোকে বাঁচাবে প্রান্ত একটা পর একটা প্রশ্ন করেই যাচ্ছে হেমলতা হেসে হেসে তার উত্তর দিচ্ছেন পদ্মজার হুট করেই প্রান্তের থেকে চোখ সরে হেমলতার উপর পড়ে মা হাসলে সন্তানের বুকে যে আনন্দের ঢেউ ওঠে তা কি জানেন পদ্মজার আদর্শ তার মা সে তার মায়ের মতো হতে চায় পাঁচ দিন শেষ শুটিং খুব ব্যস্ততা কিছু গোছানো হচ্ছে পাঁচ দিনে তাড়াহুড়ো করে শ্যুট শেষ করা হয়েছে লিখন উঠানে চেয়ার নিয়ে বসে আছে চিত্তায় এসে তার পাশে বসলো কাশির মতো শব্দ করলো লিখনের মনোযোগ পেতে লিখন তাকালো ম্লান মুখে প্রশ্ন করলো সব গোছানো শেষ হুম শেষ তুমি তো কিছুই গোছাওনি বিকেলে রওনা দেবো আমার আর কি আর গুছানোর দুপুরেই শেষ করে ফেলবো মন খারাপ লিখন কিছু বলল না লাহারি ঘরের দিকে তাকালো দৃষ্টিতে শূন্যতা কিছু ফেলে যাওয়ার বেদনা বুকের বাপ আসে চিনচিন করে ব্যথা চিত্তা হাত ঘড়ি পড়তে পড়তে বললো ছোট বোনের সমান বলে মুখ বাঁকিয়েছিলে এখন তার প্রেমেই হাবু প্রেমেই পড়েছ লিখন কিছু বললো না দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল চিত্তা বললো পদ্মজা কিন্তু অনেক বড়ই আগামী মাসে ওর সতেরো হবে শুনেছি এই গ্রামে সতেরো বছর বয়সী অবিবাহিত মেয়ে হাতে গোনা কয়টা পদ্মজার শ্রেণীর বেশিরভাগ মেয়ে বিবাহিত আর খুব খুব কম মেয়ে পড়ে চিত্তার কথা অগ্রাহ্য করে লিখন বলল তোমার বিয়েটা কবে হচ্ছে বছরের শেষ দিকে সব ঠিকঠাক থাকলে আর ভগবান চাইলে কিছুক্ষণের মধ্যে সবাই ঢাকা রওনা দেবে হেমলতা মোর্শিয়াতে বিদায় দিতে এসেছেন দলটার তিন চারজনের জনের চরিত্রে সমস্যা থাকলেও বাকিরা খুব ভালো হেমলতার সাথে মিশেছে খুব নিজের বাড়ি মনে করে থেকেছে বাড়ির দেখাশোনা করেছে লিখন হিমলতার আড়ালে একটি সাহসিকতার কাজ করে ফেললো ব্যস্ত পায়ে লাহারি ঘরে ব্যস্ত পায়ে লাহারি ঘরে আসলো বারেন্দায় বসেছিল পদ্মজা লিখনকে দেখে ভয়ে তার বুক কেঁপে উঠল পদ্মজাকে কিছু বলতে দিল না লিখন সে দ্রুত বারেন্দায় এসে পদ্মজার হাতে একটা চিঠি গুজে দিয়ে জায়গা ত্যাগ করলো পদজা অনবরত কাঁপতে থাকে পূর্ণা চৌকি থেকে ব্যাপারটা খেয়াল করেছে সে হতবম্ব ধীর পায়ে হেঁটে আসে পদ্মজার সারা শরীর ঘাম ছুটছে হিতা হিতে জ্ঞান শূন্য হয়ে পড়ে হাত থেকে চিঠি পড়ে যায় কুড়িয়ে নিল পদ্মজার গলা শুকিয়ে কাট হেমলতায় এসে দেখেন পদ্মজা হাঁটুতে থুতনি বস ঠেকিয়ে বসে আছে কেমন দেখাচ্ছে যেন তিনি উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করবেন পদ্ম শরীর খারাপ মায়ের কণ্ঠ শুনে পদ্মজা ভয় পেল বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি চোখ দুটি স্থির রাখা যাচ্ছে না নিঃশ্বাসে এলোমেলো পূর্ণা পরিস্থিতি সামলাতে বলল আমা মাথা হুট করে এমন মাথা ব্যথা উঠলো কেন পদ্মরে খুব ব্যথা পদ্মজা অসহায় চোখে পূর্ণার দিকে তাকালো আকস্মিক ঘটনায় সে ভেঙে পড়েছে ডান হাত অনবরত কাঁপছে হেমলতা তীক্ষ্ণ চোখে দু মেয়েকে দেখেন কঠিন স্বরে প্রশ্ন করেন কি লুকাচ্ছি দুজন কেউ এসেছিল মায়ের প্রশ্নে পদচার চেয়ে পূর্ণা বেশি ভয় পেল হাটের চিঠিটা আরও শক্ত করে চেপে ধরল কি লেখা আছে না পড়ে এই চিঠি হাতছাড়া করবে না সে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম